আজ দুপুরে আবার আমরা এসে হাজির হয়েছি সেই পশ্চিম অমরপুরের মাঠে। দেখুন কিভাবে লরিতে করে মাটি ফেলা হচ্ছে এবং অতি দ্রুততার সঙ্গে কাজ চলছে। ঠিক আর 3 মাসের মধ্যেই এই রাস্তাটি সম্পূর্ণ করে ফেলতে হবে, সেই জন্য অতি দ্রুত, অতি দ্রুত মাটি ফেলার কাজ চলছে এবং সেই দৃশ্যই আপনাদের সামনে আমরা তুলে ধরছি। দেখুন, ঠিক পশ্চিম অমরপুরের মাঠে, অর্থাৎ কামারপুকুর যে কলেজ আছে সেখান থেকে সামনের দিয়ে পেরিয়ে গেলে এই জায়গাটিতে আসতে পারবেন। এখানে 4-5টি জেসিবি এবং 6-7টি ট্রাকে করে মাটি ফেলা হচ্ছে এবং সেই দৃশ্যই আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, গতকাল ঠিক যেইখানটি দেখিয়েছিলাম তার পরবর্তী অংশে মাটি পড়ছে এবং সেখানের মাটির যে উচ্চতা সেটিও ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। সেই দৃশ্যই দেখাতে আজকে আবার আমরা এসেছি। দেখুন, এখানে এই পোলগুলি পাশে পড়েছিল, আজ এখানে এই পোলগুলি ফেলা হয়েছে এবং এর ওপর মাটি ফেলা হবে, অর্থাৎ অস্থায়ীভাবে একটি ব্রিজ নির্মাণ করা হচ্ছে যাতে করে জল একদিক থেকে অন্যদিকে যেতে পারে। কেননা যে হারে এখানের মাটির উচ্চতা বৃদ্ধি পাবে তাতে হঠাৎ করে যদি বর্ষা নেমে, হঠাৎ করে যদি কালবৈশাখী হয় তাহলে জল আটকে গিয়ে একটা অস্থির অবস্থা হবে। ঠিক তার পূর্ব ব্যবস্থা হিসাবে এখানে কাজ করা হচ্ছে এবং মাননীয় যিনি সুপারভাইজার আছেন তিনি পর্যবেক্ষণ করছেন ঠিক কত গাড়ি মাটি আসছে এবং মাটি সেগুলি তিনি একটি খাতায় লিপিবদ্ধ করছেন। সেই ছবি আপনাদের সামনে আমরা দেখাচ্ছি। ক্রমান্বয়ে এখানে মাটি ফেলার কাজ কিন্তু কন্টিনিউয়াসলি চলতেই থাকছে এবং অতি দ্রুততার সঙ্গে সেই মাটি ফেলার কাজ সম্পাদিত হচ্ছে। তো দেখুন, আমরা আছি একদম ঠিক পশ্চিম অমরপুরের মাঠে, অর্থাৎ কামারপুকুরে যে আন্ডার ভেহিকেল পাসিং আছে, তারপরে যে কলেজ আছে সেই কলেজ থেকে ছাড়িয়ে এসে সামনের দিকে ক্রমশ মাটি ফেলার কাজ চলছে এবং গতকালও এই দৃশ্য দেখিয়েছিলাম। ঠিক এখন দেখুন কতটি উচ্চতা পেয়েছে, অর্থাৎ একদিনে উচ্চতা বৃদ্ধি হয়েছে কতটা, সেটা দেখলেই মাটি ফেলার যে গতি সেটি আপনারা বুঝতে পারবেন। সেই দৃশ্য দেখাচ্ছি দেখুন এখানে। এবং মাটিটি ফেলার সঙ্গে সঙ্গে এখানে সমান করে দেওয়া হচ্ছে, অর্থাৎ তার উপর দিয়ে আবার গাড়ি এসে মাটি ফেলবে। দেখুন এখানে উচ্চতাটি কতটি বৃদ্ধি পেয়েছে। এই মাটির লেভেল থেকে নিচের দিকটি দেখলে বুঝতে পারবেন যে একদিনে এখানে কতটি উচ্চতা বৃদ্ধি পেয়েছে। এই হারে যদি মাটি ফেলা হয় তাহলে 3 মাসের মধ্যে অবশ্যই পুরো মাটি ফেলার কাজটি কমপ্লিট হয়ে যাবে। দেখুন এখানে উচ্চতাটি দেখলে বুঝতে পারছেন যে নিচের দিকের অংশটি কত নিচু, এখানটি কত উঁচু। তো বন্ধুরা, Place Reviewer চ্যানেলকে সঙ্গে রাখবেন, প্রত্যেকটি কারেন্ট আপডেট আপনাদের সামনে প্রতিনিয়ত আমরা তুলে ধরবো। নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি, ততদিনের জন্য অনেক অনেক ধন্যবাদ।